স্যাম কনস্টাস ও বিরাট কোহলির ইচ্ছাকৃত ধাক্কা দেবার ঘটনার দিনে উঠে আসলো এক বাংলাদেশি ক্রিকেটারের কথা। নাম তার তাহমিদ ইসলাম। ভারত ও অস্ট্রেলিয়ার খেলা চলাকালীন অবস্থায় ধারাভাষ্যকার ঈশা যখন অভিষিক্ত স্যাম কনস্টাসকে নিয়ে কথা বলেছিলেন, সে সময় তিনি জানালেন এই অজি ওপেনারের বাংলাদেশি কোচের কথা। বলেছেন, He has got a coach called Tahmid Islam, former Bangladeshi first class player. এরপর থেকেই দেশের ক্রিকেট ভক্তদের মাঝে আলোচনায় চলে আসেন তাহমিদ ইসলাম। ফেসবুকে তার প্রোফাইলে গেলে দেখা যাচ্ছে অগণিত বাংলাদেশি সমর্থক তার ব্যাপারে কথা বলছেন। স্যাম কনস্টাসকে নিয়ে আলাদাভাবে কথা বলার যথেষ্ট কারণ রয়েছে। সিরিজের চতুর্থ ম্যাচের জন্য মেলবোর্নে উড়িয়ে আনা হয় উনিশ বছর বয়সী স্যামকে এবং কি মাঠে নেমেই তিনি বাজিমাত করে দেখান, যার ফলে অস্ট্রেলিয়ার এই তরুণের মধ্যেই নতুন আশার আলো খুঁজে পেয়েছে। এমন উত্থানের কারণেই স্যাম কনস্টাস এবং বাংলাদেশি কোচ তাহমিদ ইসলাম আলাদাভাবে আলোচনায় এসেছেন। কনস্টাসের বেড়ে ওঠার সময় তাহমিদ ইসলামের সঙ্গে কাজ করেছেন অস্ট্রেলিয়ার শেন ওয়াটসন। তাদের যৌথ প্রচেষ্টার ফলেই এই সাফল্য সম্ভব হয়েছে। উনিশ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে স্যাম কনস্টাসের জায়গা করে নেওয়া এবং তার ঝড়ো ব্যাটিংয়ের পেছনে বড় অবদান রেখেছেন তাহমিদ। মেলবোর্ন টেস্টে ব্যক্তিগত ব্যাটিং কোচ হিসেবে উপস্থিত ছিলেন তিনি। সাধারণত আন্তর্জাতিক ম্যাচে এমন সুযোগ খুব কমই হয়, তবে প্রধান কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড ও সহকারী কোচ মাইকেল ডি ভেনুতো কনস্টাসের সঙ্গে আগে কাজ করেননি, যার ফলে তার বয়স বিবেচনায় তাহমিদের উপস্থিতি অনুমোদিত হয়। তাহমিদ ইসলাম দুই হাজার সতেরো সালে বাংলাদেশ প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের সদস্য ছিলেন, যদিও কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি। পরবর্তীতে পরবর্তীতে অস্ট্রেলিয়ায় নিজেকে ক্রিকেটার থেকে কোচ হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। সিডনির ক্র্যাকব্রুক স্কুলে কাজ করার সময় কনস্টাসের সঙ্গে তার কাজ শুরু হয়। কনস্টাসের মেন্টর হিসেবে আছেন অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার শেন ওয়াটসন। তাহমিদ তার কাজ সম্পর্কে অস্ট্রেলিয়ার গণমাধ্যমে বলেছেন, আমি কনস্টাসের টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে কাজ করি আর শেন মানসিক প্রস্তুতিতে সহায়তা করে। আমাদের তিনজনের সম্মিলিত কাজ বেশ সফল হচ্ছে। তাহমিদ ইসলামের ক্রিকেট ক্যারিয়ারের বেশিরভাগ সময় দেশের বাইরে কেটেছে। তিনি অস্ট্রেলিয়ায় ওয়েস্টার্ন সাবার্বসের হয়ে সিডনি ক্রিকেট চ্যাম্পিয়নশিপে খেলেছেন। এছাড়া যুক্তরাজ্যে এসেক্স এবং ইয়র্কশায়ারের হয়ে খেলেছেন। দুই হাজার পনেরো বিশ্বকাপে বাংলাদেশের জন্য নেট বোলার হিসেবেও কাজ করেছেন। বর্তমানে তিনি বিশ্বের বিভিন্ন জায়গায় কোচিং করাচ্ছেন।